টিনটিনি রকমের ব্লগে সবাইকে স্বাগত। টিনটিন, এই দেখো আমাদের পরিমা চলে এসেছে, যে পাতলা চলে গেল। এই যে লুসি ডার্লিং, এই যে সব খরগোশগুলো। আজকে দেখাবো চিকেন সালামি। তাতে কি কি লাগছে? আদা পেস্ট, নুন, পিঙ্ক সল্ট, গোলমরিচ গুঁড়ো আর লঙ্কা পেস্ট করে দেওয়াই আছে।
পিঙ্ক সল্ট, গোলমরিচ,
আর চিকেনটাকে ভালো করে ছোটো ছোটো পিস করে কেটে পেস্ট করে নেওয়া রয়েছে, মিহি পেস্ট।
কাঁচা লঙ্কা পেস্ট করে দিয়েছি। এটা মিহি পিস, এইটা
এ দেখো পুরো মিহি।
এটা মিহি পেস্ট লাগে, কোনো দরকার
হ্যাঁ, এবার কেউ অপশনাল কিন্তু লঙ্কা, কাঁচা লঙ্কা দিতে পারো বা গুঁড়ো লঙ্কা দিতে পারো, অপশনাল। যেহেতু গোলমরিচ দেওয়া রয়েছে, ঝাল হয়ে যাবে অটোমেটিক্যালি।
অলরেডি হবে।
হ্যাঁ, তার সাথে করতে হবে এই যে এরকম ধরনের can juice পাওয়া যায়, বোতল, মগ, ওই মানে কাপের মগ, ঠিক আছে, অন্য মগ ভেবো না, কাপের মগ।
ক্যান, বোতল, যা ইচ্ছা।
এটা ছিল, এটা দিয়ে হবে এবার চিকেন সালামি।
মানে এবার একটু বাটার ইয়ে কর,
অল্প একটুখানি ফ্রেশ ক্রিম, এটা হবে কিন্তু বাটার দিয়ে, আর তেল দিয়েও করতে পারো, অপশনাল কিন্তু, ঠিক আছে।
ফ্রেশ ক্রিম অপশনাল।
আমরা বাটার দিয়ে করবো, বাটার দিয়ে করলে না আলাদা একটা টেস্ট থাকে। চলো, এই দেখো পেস্টটা ঢুকে দেওয়া হচ্ছে, বাটার লাগিয়ে। এটা একটু ঠুকে দিতে হবে, কারণ বাতাস যাতে না থাকে, ঠিক আছে, তাহলে সুন্দর জিনিসটা হবে। আরে তিন তিনকে দেখো কাজের ওরে কি হচ্ছে এখানে।
এটাকে দেখ
দেবে দেবে, তোকেই দেবে।
তাড়াতাড়ি জন্য এটা কর,
আচ্ছা, তাতে করার জন্য প্রেসার কুকারে করছি। তাতে সামান্য জল দিয়ে, স্ট্যান্ডটার থেকে পড়ে যাচ্ছিলো বলে সেজন্য তারপর বাটি দিয়ে তারপর এটা ফয়েল দিয়ে মুড়ে, এটাও কিন্তু ফয়েল দিয়ে মুড়তে হবে, ঠিক আছে, নাহলে হবে না সালামি।
ফেটে যাবে তাহলে।
এটা কড়াতেও করতে পারো, তাতে করার জন্য প্রেসার কুকারে, যেটা যেটা ইচ্ছা, ঠিক আছে। এবার এটা আটকে দিচ্ছি, কিন্তু এক দুবার সিটি দিতে হবে না, কিন্তু 4-5টা সিটি দেওয়ার পরে এটা নেওয়া হবে, ঠিক আছে, নাহলে এটা সময় লাগবে। নাহলে কড়াতে করলে আধ ঘন্টা, আর প্রেসার কুকারে করলে 5-6টা সিটিতেই কমপ্লিট হয়ে গেছে। এই দেখো, এবার একটু ঠান্ডা করতে হবে। হ্যাঁ, বড্ড গরম তো, মানে হ্যাঁ, এটা ছেড়ে সাইড থেকে যখন ঠান্ডা হয়ে যাবে তবে সাইড থেকে ছেড়ে যাবে।
হাত দেওয়া যাচ্ছে না, ফ্রিজে রাখতে হবে এর জন্য। হ্যাঁ,
আচ্ছা, একটু হালকা ঠান্ডা হলে কিন্তু ফ্রিজে রাখতে হবে, ঠিক আছে। তারপর এটা কাটতে হবে, তখন সুন্দর সুন্দর স্লাইস স্লাইস বেরিয়ে আসবে। দেখো কি সুন্দরভাবে বেরিয়েছে। এবার এটাকে কাটা হবে, স্লাইস স্লাইস করে।
স্লাইস কাটিয়ে গেলে সাদা
এই দেখো তৈরি আমাদের চিকেন সালামি। এটা স্যান্ডউইচের সাথে খেতে পারো।